लाया है बाहर सपनों का घर, क्या कहना सपनों का घर, खिल खिल चेहरे पे गुल गुल जाए सपनों का बहार, কি জানো বড় বড় স্বপ্ন।
স্বপ্ন কা কি বললা?
তো বন্ধুরা চলে যাচ্ছি আমি নাইটি পরে সুইজারল্যান্ড, বুঝতে পারছো? নাইটি বদি চলে যাচ্ছে সুইজারল্যান্ড। এই কারা কারা যাবে চলে আসো।
তুমি অত মোটা, তুমি ওখান থেকে বেরোতে পারবে না।
लाया है बहार सपने का
স্বপ্ন কহ।
सपनों का प्यार, खिल खिल चेहरे में, खिल खिल चेहरे पे गुल गुल जाए, क्या कहना।
চলো তুমি ধরো, আমি ট্রলিটা নামাই।
চলো দিল্লি। আয়, এটা এটা এরকম হচ্ছে না, সুইজারল্যান্ড সুইজারল্যান্ড যাচ্ছি আমরা।
তুমি এটা আমাকে ধরো, তুমি আমাকে দেখাও, আমি ট্রলিটা নামাই।
দাঁড়া দাঁড়া, এরকম এরকম হচ্ছে না কেন?
একদম পারবা না, ছাড়ো, ভেঙে যাবে, ভেঙে আমি করে দিবো। এ নাও।
দাঁড়া না এক মিনিট।
আরে ওটা ওভাবে করে না,
ওই দেখ কেমন চিল্লাচ্ছে, দেখ
ভাঙ্গে যাবে পরে।
ভাঙুক আমার জিনিস ভাঙুক।
এ নাও। আরে এটা এরকম না তো, অন্য দিকে, ওইদিকে নাই, ওইটার নিচে আছে।
ইয়া ইয়া ইয়া, চলে যাচ্ছি, বাই বাই।
এ নাও।
একটা থামে নিয়ে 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 নে,
হুম,
নিয়ে নে। নাইটি পরে যাচ্ছি সুইজারল্যান্ড, তাই তো হয়েছে?
হয়ে গেছে, নাও। হুম, তুমি ধরো, আমি এটা বের করি।
না না এখন বের করার কিছু নেই,
আরে ওইটা এখনই বের করার পরে রাত্রিবেলা হবে না। নাও, তুমি দেখাও আমাকে, আমি বের করি তো পরে একটু।
পরে আমি এখন ই করবো। দাঁড়া। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেক দিন পর মম মমসন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি, welcome জানাচ্ছি।
তো মোটা পেট কেন তোমার?
আমি আমার পেট বলে মোটা, দেখো কোথায় আমার পেট মোটা। এই পারবি না এখন, নোংরা কিন্তু। দেখো আস্তে করে, আস্তে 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 দেখিস।
এখন সকালবেলা ঢুকতে
তোমরা যাবো ঘুরতে।
ধরো ধরো,
নাম আমি ধরবো কেন?
পড়ে গেল, পড়ে গেল।
আয় নিচে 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 ঘর মুছি, আস্তে করে এটা খুলবি। আমরা যাব এখন ঘুরতে, তার জন্য আমাদের এখন প্যাকিং হবে। আস্তে আস্তে, ইস ধর নোংরা উঠবে, কি নোংরা রে।
এই কাপড়টা ফেলাই দিও তো, এটা ধুয়ে রাখো, ঠিক আছে?
হুম,
এটা আমি ওইদিকে রেখে দিচ্ছি।
আস্তে করে রাখ, আস্তে করে। তো অনেক দিন পর ফাইনালি তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে আসছি, মমসন ভিডিও। আর এই যাচ্ছি আমরা এখন নাইটি পরে সুইজারল্যান্ড। আস্তে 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 রেখে দে, বাথরুমে রাখ।
এটাও তোমার একটা নাইটি, বাথরুমে রাখতে পারবো না, এই যে এই জায়গাটা রেখে দিই।
নাইটি না, এটা চুড়িদারে। হ্যাঁ বাথরুমে রেখে দে, বাথরুমের সাইডে রাখ ওইখানে। এটা পাপা দেবো না, আমি দেবো।
তো আমরা অনেক দিন ধরে প্ল্যানিং চলছে প্ল্যানিং চলছে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি। ভাবলাম চলো আজকে মমসন ব্লগে তোমাদেরকে আর কি একটু আপডেট দেই, আমরা কোথায় যাচ্ছি। ফাইনালি আমরা যাব হচ্ছে কোথায় জানতে পারবি, বিয়ে বাড়িতে না, বিয়ে বাড়িতে বলেই দিয়েছি বিয়ে বাড়িতে যাব।
আমি বলে দেবো বলে দেবো। ইসি,
আমার পেট বলে মোটা, আমার পেট যদি মোটা হয় তার পেট।
এগুলো কি?
এই পাঞ্জাবিটা বের করে রাখ, এটা নেবে পাপা, এটা
কত কত এটা কার পাঞ্জাবি? আবার কতগুলো আছে?
অনেকগুলো। তোর ওইদিকে রাখ, পাঞ্জাবির জায়গায় পাঞ্জাবিটা রাখ।
এটা পাঞ্জাবি, ওই যে একটা পাঞ্জাবি, এই যে
হ্যাঁ ওখানে রাখ। কই একটা পাঞ্জাবি, ওর এটা পাঞ্জাবি না, এটা ধুতি। আস্তে আস্তে ছেড়ে না, ওগুলো রাখ, ওগুলো সেট করে রাখ।
কত, আমার কাছে কত কিছু আছে।
ওখানে না, ওগুলো তো বিয়ের জিনিস। ওইটা পাঞ্জাবিটা কথাও বোঝে না ও না কি। ওই দেখ, ওই ধুতিটা সরা, ধুতিটা ধুতিটা।
দাঁড়াও,
হুম, আমাকে টালটা এসে তো কম্বল দে তো, কম্বলটা ধোয়া, কম্বল সরাই রেখে আসি।
এ এটার মধ্যে আছে।
কম্বলটা দে আমাকে, কি এটার মধ্যে?
ওই দিন ওই যে কাজটা ছিল না গ্লাস পেন্টিং এর, ওইটার মধ্যে এই যে এটা।
হ্যাঁ এটা আমাদের বিয়ের ফটো, দে দেখাই ওদেরকে, দেখাই দেখাই দে, দেখো আমাদের বিয়ের ফটো।
না না, তুমি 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 বিশ্বাস করতেছো না তো? এটা আমাদের দিল্লির ফটো আছে।
দিল্লির ফটো লাগবে না, আমাদের বিয়ের ফটোটা দেখা।
তারপরে এটার ভিতর ঢুকে ওই যে এই যে এই যে কাজটা, এই কাজটা বলতেছিলাম।
এই যে, ও হ্যাঁ, তখন সরানো হয়েছে, রাখ।
তা এগুলো এবার সরাই রেখে দেখেন, এটার মধ্যে কোনো বিয়ে ফটো নাই নাই।
এটা তখন রাখা হয়েছিল নাই। ওই যে দুইটা কি আছে, এটা কি?
এটা তো হচ্ছে আমাদের ফ্যামিলি ফটোটা।
ও দেখা ফ্যামিলি ফটোটা, বাবন কত কিউট ছিল, বাবন কত সুইট ছিল, দেখো দেখো, দেখছো?
ওই জিন্সের প্যান্টটা আমি নিব, ঠিক আছে? কত কিছু থাকছে। এটা তো ছিল কোথায় একটা ব্যাগের মধ্যে রাখা। এই এই ফটো, এই যে এই কাজটা লাগতো, এটা এটা আমি নিয়ে নিবো, এটার মধ্যে একটা বানিয়ে।
এটা আমি, এটা পাপা।
হ্যাঁ হুম, এটা দিয়ে দিও তো বদ্দি ভাইকে
হুম, কেন বদ্দি ভাইকে কেন দিতে যাবো?
একটা গিফট হিসেবে।
তো বন্ধুরা দেখো, ফাইনালি এখান থেকে এখন সব জিনিসপত্র বের করা হবে।
দেখি এই ফটোটা
আর কি ফটো দেখি আমাদের কি আছে, চলো তো একটু দেখি।
এখন বের করে না, আমি বের কর, আমি আমি বের করছি, আমি বের করছি।
এটা দেখা, দেখা না কি, একটু দেখা, তাহলে ওদিকে দেখা। এর সব প্যান্ট পাপার, এই যে দেখি গিলি, এই যে পাপার সব প্যান্ট এটার মধ্যে।
এই যে গুলুমুলু রেডি, এটা আমি।
বুকা বাবা, এটা ক্যান্ডা বাবা। উম দেখি দেখি, দে দে দে। হুম।
দাঁড়াও, হুম এটা ছুঁটা বাবা এটা।
ইস,
হুম, আর এইটাকে দেখো,
এই দেখো,
হুম কেমন কেমন লাগতেছে, জোলা জোলা লাগতেছে এই যে গেঞ্জি।
তখন সাদা ছিলাম বুঝছো অনেক, তখন অনেক সাদা ছিলাম। এই যে এটা,
হুম দেখো তো, দেখো, দেখছো তোমাদের সাথে আজকে পুরানো স্মৃতি।
এই যে এই যে ছি, আগে কত মোটা ছিলাম আর কেমন দেখতেছিলাম। তারপরে এই যে, এই যে, এই যে,
এগুলা পরে দেখবো, ব্লগে ব্লগ
এই যে তুমি,
দেখাবো ওগুলো আমি পরে ফটো। এটা কি আছে এই যে কোট প্যান্ট রেমন্সের, এগুলা রাখ, আমি এদিকে ভাত।
আমি বের করতেছি তো,
এটার মধ্যে কি আছে একটু দেখ তো, উল্টা পাল্টা করে রাখবি না রে বাবন।
সব বের করতেছি উল্টা।
ऐ दिल आया है बाहर सपनों का गुलगुल जाए क्या कहना।
এটার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আছে এটার মধ্যে।
বাইর করবি না, ওইভাবে বাইর করবি না, এটা যে শার্ট প্যান্টের পিস রাখ।
এটা আমাকে আবার এটা শার্ট প্যান্টটাতে আমাকে দুইটা আছে, একটা আমাকে বানায় দিও তো শার্ট প্যান্টের পিস।
পুরনো পুরনো, এই দেখো বাবনের, বাবনের জন্য কোট প্যান্ট কেনা হয়েছে।
এই যে এরকম আছে দুইটা, আমাকে এই কালো কালারটা।
আমরা যাবো ফাইনালি, আমরা যাচ্ছি ঘুরতে ফাইনালি।
এটা কি শার্ট প্যান্ট নাকি শার্ট? এটাতে শার্ট প্যান্ট বানানো যায়, এটাতে শার্ট প্যান্ট।
নাইটি পরেই ঘুরতে চলে যাব,
এটা দিয়ে কি হয়? এই কাপড়গুলো দিয়ে, এটা কাপড়গুলো দিয়ে কি হয়?
শার্ট আর প্যান্ট। তো আমরা ফাইনালি নাইটি পরে, আমি নাইটি পরেই ঘুরতে চলে যাচ্ছি, সুইজারল্যান্ড যাচ্ছি, সুইজারল্যান্ড, বুঝতে পারছো তোমরা? ভাত হয়ে গেছে অনেক।
এই যে, এই যে, এই যে
বল, এই যে এই যে কি মুখে বল,
গামছা,
কোন গামছা? এটা গামছা বলে, এইসব শার্টের পিস রে, এটা বলে গামছা।
গামছা তো এটা, এটা গামছা। এতগুলো শার্টের গামছা হিসেবে ইউজ করলেই হবে এটা।
এতগুলা এতগুলা না, এটা একটা শার্টের পিস। কি নাম আছে?
রেয়ন, রেয়নের, রেয়নের
রেয়নের।
এক গামছা ইউজ করলেই হবে।
এটা গামছা ইউজ করলে হবে?
তবে আরো একটা শার্টের পিস আছে।
দেখি।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ঢুকাবো ঢুকাবো ঢুকাবো, আরো জিনিস আছে, ওগুলো সব বের করতে হবে। এ কি,
লায়া হে বাহার, ইরা ফেললো।
এ দুই সাইড দিয়ে কি খোকলা করে রাখছে।
ফটোগুলো আলাদা করে রাখ এখন আপাতত। প্যান্ট এই এইটা এনে আনছিস কেন রে?
এটা তো এখানে তো অনেকগুলো পাওয়া গেল।
আয় বাবন, রোদ রোদে দিতে হবে, রোদ রোদ।
এই বাক্সটার মধ্যে কি?
ওটার মধ্যে কোট প্যান্টের পিস,
তাহলে এটা বানাইতে কত মজুরি লাগতো?
অনেক মজুরি, চার হাজার।
এই প্যান্টটা আমি নিয়ে নিবো,
নিয়ে নিবি? কোথায় নিয়ে যাবি?
মানে এটা পরবো।
বের করে রাখ, পাপার হবে নাকি? এটা কালো প্যান্ট রে, দেখি এটা পাপার তো, দেখি দেখি প্যান্টটা খোলতো, পাপা পরে না কেন প্যান্টটা?
এটা অনেক বড়, ই এটা অনেক বড়। এটা হবে না, এগুলো ভিতরে ঢুকানো, ভিতরে ঢুকানো।
নতুন প্যান্ট তো,
এটা কি কিছু তো,
কিছুই না, সবই তো ভালো।
হ্যাঁ মানে ভিতরে অনেক বড় এটা,
কোমরে হচ্ছিল না মানে বের করে কারো আছে এই যে প্যান্ট কত, হ্যাঁ এতগুলো প্যান্ট।
সব বের করে রাখবো।
না না পাপা এসে দেখবে, পাপা এসে বের করবে। তো বন্ধুরা অনেক দিন পর তোমাদেরকে একটা ব্লগ দিলাম। আমরা ফাইনালি যাচ্ছি, আমি বাবন এই ট্রলিটা নিয়ে নাইটি পরে ঘুরতে যাচ্ছি।
আর কি হয়েছে?
তোমরা অবশ্যই ব্লগগুলো দেখবে।
আমি যাবো না তোমার সাথে।
যারা যারা আমাদের রেগুলার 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 ভিউয়ার্স তারা তো এস এন বি ফ্যামিলিতে পেয়েই যাবে ব্লগ। আর এটা তো মমসন চ্যালেঞ্জে, বুঝতে পারছো তো? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভাত নামাই, এদিকে ভাত হয়ে গেছে, আর বাবন এগুলো সব ই করুক, ঠিকঠাক করুক। আমাদের প্যাকিং করতে হবে, আমাদের রেডি হতে হবে, আমরা যাব আর মাত্র কয়েকদিন পর, বুঝতে পারছো?
এই দিদি।